ডোনাল্ড ট্রাম্পের অদ্ভুত উদযাপন, মদ্যপ Kamala Harris, Putin, Kim Jong Un, Elon Musk সব এক।
ভিডিওতে।
ইন্টারনেটে viral হওয়া একটি কৃত্রিম বুদ্ধিমত্তার ভিডিও দিয়ে আলোচনা চলছে। এই ভিডিওটি the der brothers নামক গ্রুপ থেকে প্রকাশ করা হয় প্রথম এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের উপর ভিত্তি করেই তৈরি। ভিডিওটি ট্রাম্পের বিজয়ের মুহূর্তগুলি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে, যেখানে মঞ্চে রয়েছেন Kamala Harris, Elon Musk, Mark Zuckerberg, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ভিডিওটির মধ্যে ট্রাম্পের উদযাপন, এলন মাস্কের উপস্থিতি, পুতিনের অ্যাকশন এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিত্বের অদ্ভুত চিত্রগুলো হাস্যরসাত্মকভাবে একত্রিত করা হয়েছে। এটি চৌষট্টি লক্ষেরও বেশি ভিউ এবং সাতান্ন হাজারেরও বেশি লাইক সংগ্রহ করেছে। নেটিজেনরা ভিডিওটি নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন, যেমন এই ভিডিওতে জাস্টিন ট্রুডো যোগ করতে ভুলবেন না এবং এটি আরও ভালো হয়ে যাচ্ছে প্রতিবার।